তুই জেনাও করেছিস, বড় বড় ভুল করেছিস, পাপ করেছিস, দুনিয়াতে চলতে গিয়ে হাত নাক চলতে ফিরতে অনেক গুনাহ কর্ম করেছিস। হে বান্দা, এই রকমের ভুল করেছিস, সমাজের কাছে যেন দাঁড়াতে পারিস না। বান্দারে, একবার বিশ্বাস নিয়ে যদি আমার কাছে এসে দাঁড়িয়ে যাস, আমি আল্লাহ তোমাকে আমার কাছ থেকে কোনোদিন আমি খালি হাত ফেরত দেব না। শর্তটা হলো, আমার কাছে যখন তুই চাইবি, ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি, চাওয়ার পদ্ধতিটা বলে দিচ্ছি বান্দা, আমি আল্লাহ ছাড়া আর কেউ নাই, এটা যেন তোর হৃদয়ে ভরা থাকে।